বন্ধুরা, রসুন বেশিরভাগ খাবারের স্বাদ বাড়াতে ব্যবহৃত হয়ে থাকে, তবে খুব কম লোকই জানেন যে রসুন দিয়ে যে কোনো মানুষের ভাগ্য বদলে যেতে পারে। আমাদের বেদ এবং পুরাণ অনুসারে কোনো ব্যক্তি সঠিক সময়ে এবং সঠিক দিনে রসুনের প্রতিকার করেন, তবে তিনি জন্ম জন্মান্তরে দারিদ্রতাকে দূর করতে পারেন। যদি কেউ সঠিক সময়ে আচার অনুষ্ঠান অনুযায়ী রসুনের প্রতিকার করেন, তবে সেই ব্যক্তির ভাগ্য প্রবল হয় এবং তার নয়টি গ্রহ তাকে সাহায্য করে ধনবান হতে। তিনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে শুরু করবেন। আপনার জীবনে যদি টাকা আসা বন্ধ হয়ে যায় এবং আপনি ঋণ নিয়েছেন, সেটি যদি শোধ করা তো দূরের কথা, বরং সেই ঋণের বোঝায় আপনি সর্বশান্ত হয়ে যাচ্ছেন। আপনি যদি আর্থিক সমস্যায় আটকে থাকেন, তাহলে সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি সঠিক উপায়ে রসুনের ব্যবহার করে আপনার জীবন থেকে এই সমস্ত সমস্যাগুলি সমাধান করুন। আপনি যদি এই প্রতিকারগুলি করে থাকেন, তাহলে আপনি কেবল আপনার জীবনের সমস্যা থেকে তাৎক্ষণিক মুক্তি পাবেন তা নয়, বরং রসুনের প্রতিকার গ্রহণ করে আপনি সবসময় দেবী লক্ষ্মীর আশীর্বাদও লাভ করবেন, যার ফলে আপনাদের জীবনে অর্থের কোনো অভাব থাকবে না এবং আপনার জীবনে আসা অর্থেরও বৃদ্ধি ঘটবে। আপনি আপনার জীবনের সমস্ত ধরনের ঝামেলা থেকে মুক্তি পাবেন এবং এই প্রতিকার করার পরে আগামী সময় আপনার জন্য খুবই ভাগ্যবান হবে। তন্ত্রশাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে রসুনের ব্যবহার এবং প্রতিকারে যদি সঠিকভাবে করা হয়, তাহলে সেই প্রতিকার কখনোই বৃথা যাবে না এবং যে এই প্রতিকার করবেন সেই ব্যক্তি অবশ্যই প্রতিকারের উপকার পাবেন। আপনারা কি জানেন রসুনকে শুক্র গ্রহের জন্য দায়ী করা হয়? শুক্র হলো যে কোনো ব্যক্তির ভাগ্য এবং ব্যক্তির সম্পদ গ্রহ। যদি কোনো ব্যক্তির শুক্র গ্রহ শক্তিশালী হয় এবং সেই ব্যক্তি যদি ভুল সিদ্ধান্ত নেয়, তবে সেই ভুল সিদ্ধান্তটিও তার জন্য উপকারী হবে। শুক্র গ্রহের নিয়ন্ত্রণ দেবী লক্ষ্মীর হাতে। আপনি যদি রসুনের সহজ প্রতিকার করেন, তবে আপনার ভাগ্য শক্তিশালী হবে এবং আপনার রাহু কেতু আপনাকে সমর্থন করবে এবং দেবী লক্ষ্মীর কৃপায় আপনাকে কোনো প্রকার কষ্ট এবং কোনো প্রকার আর্থিক সমস্যায় ভুগতে হবে না। এবং আপনার নিজের ভালোর জন্য মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনাকে যে প্রথম প্রতিকারটি বলবো তা হলো সম্পদ বৃদ্ধির দুর্দান্ত উপায়। আপনি যদি চান আপনার ঘরে রাখা টাকা ফুলে ফেঁপে উঠুক, তাহলে যে কোনো বৃহস্পতিবার এই প্রতিকারটি করুন। কারণ বৃহস্পতিবার হলো দেবী লক্ষ্মীর বার, আর এই দিনে দেবী লক্ষ্মীকে খুশি করার একটি উত্তম দিন।
আপনি সন্ধ্যাবেলায় স্নান করুন এবং আপনি লাল রঙের পোশাক পরে আপনার বাড়ির পূজার ঘরে যান এবং আপনার ঠাকুর ঘরে যে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি আছে তার সামনে বসে প্রদীপ জ্বালিয়ে দেবেন। মনে রাখবেন, আপনি যে প্রদীপ জ্বালাবেন সেই প্রদীপটিকে লাল রঙের কাপড়ের উপর রাখতে হবে। এরপর আপনাকে পাঁচটি রসুনের কোয়া নিতে হবে, তবে ভুল করেও রসুনের খোসা তুলবেন না। এরপর এই কোয়াগুলিকে মা লক্ষ্মীর চরণে স্পর্শ করিয়ে প্রদীপের পাশে লাল কাপড়ের ওপর রেখে দিন। তারপর আপনি এই মন্ত্রটি জপ করুন। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। এরপর মা লক্ষ্মীর আরতি করুন আর প্রণাম করার সময় আপনার মনের ইচ্ছা মাকে বলুন। এরপর রসুন তুলে আপনি যে আলমারিতে টাকা রাখেন সেখানে ওই লাল কাপড় মুড়িয়ে রেখে দিন। যখন এই রসুনটি পুরনো হয়ে যাবে তখন একই প্রকার নিয়মটি অনুসরণ করুন। সম্পূর্ণ বিশ্বাস নিয়ে প্রতিকারটি করার চেষ্টা করুন। আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। চলুন এবার দ্বিতীয় প্রক্রিয়াটি জেনে নেওয়া যাক। আপনাকে যে কোনো শনিবার দিন সন্ধ্যায় একটি রসুনের কোয়া নিয়ে আপনার পার্সে রেখে দিন। এর ফলে আপনার যদি সবসময় নেগেটিভ চিন্তাভাবনা আসে তাহলে তা বন্ধ হয়ে যাবে, আপনার মন শান্ত হয়ে যাবে, রাগ কমে যাবে। অকারণে টেনশন কমাতে চাইলে আপনার পার্সে একটি রসুনের কোয়া অবশ্যই রাখুন। আপনি এর অনেক উপকারিতা দেখতে পাবেন। তবে এক মাস পর সেই কোয়াটি পরিবর্তন করা উচিত। পরিবর্তন করার সময় পুরনো রসুনটিকে মাটিতে পুঁতে দিয়ে তারপর অন্য একটি রসুন পার্সে রাখুন। এটি অবশ্যই সন্ধ্যাবেলায় করবেন, কারণ রাহু কেতু অন্ধকারের অধিপতি। আপনি যদি সন্ধ্যায় এই কাজটি করে থাকেন তাহলে এর কাজ আরও বেশি প্রবল হয়ে থাকবে। এই প্রতিকার করলে সম্পদের অর্থ আপনার জন্য খুলে যাবে। নাম্বার তিন, আপনি যদি ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখেন আর আপনার ভালো ঘুম না হয় তাহলে রাতে ঘুমানোর আগে বালিশের নিচে একটি রসুনের কোয়া রেখে দিন। তাহলে জীবনে অনেক পজিটিভ এনার্জি আসবে, দুঃস্বপ্ন আর আসবে না। যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন তখন আপনার মন শান্ত থাকবে। নাম্বার চার, সন্তান যদি সবসময় অসুস্থ থাকে তাহলে সাতটি রসুনের কোয়া নিয়ে তার শরীরে ছুঁয়ে নামিয়ে নিন এবং পাঁচটি গোটা শুকনো লঙ্কার সঙ্গে সেগুলি পুড়িয়ে দিন। এর ফলে সন্তানের রোগ দূর হবে। আর যদি বাচ্চাদের নজর লাগে তাহলে পাঁচটি রসুনের কোয়া নিয়ে সেই শিশুটির ওপর আপনার হাতের বিপরীত দিকে সাতবার ঘুরিয়ে চৌমাথায় ফেলে দিন। ফেলে দেওয়ার সময় পিছন ফিরে একদম তাকাবেন না, দেখবেন নজরদোষ দূর হয়ে যাবে। নাম্বার পাঁচ, যদি আপনাদের ব্যবসা বাণিজ্যে লোকসান হতে থাকে তাহলে একটি লাল কাপড়ে পাঁচ থেকে সাতটি রসুনের কোয়া বেঁধে দোকানের প্রবেশদ্বারে টাঙিয়ে দিন।
এই কাজটি করে দেখুন কিভাবে আপনারা ফল পাবেন তা নিজের চোখেই দেখতে পাবেন। নাম্বার ছয়, যদি বাড়িতে ঝগড়া অশান্তি লেগেই থাকে তাহলে একটি পাতলা কাঠিতে সাতটি রসুনের কুচি গেঁথে দিন। এরপর সেটি বাড়ির ছাদে লাগিয়ে রাখুন। এতে ঘর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। আশা করি রসুনের এই প্রতিকারগুলি করার পর আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা নিমেষে দূর হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মীর জয়।